মাহফুজের কথা এইভাবে বলা হচ্ছে যে পৃথিবীতে একটা পাতা পড়লেও সেটি জানা যায়, পৃথিবীর একটা ধূলিকণা বালিকণাও লাউহে মাহফুজের সাথে কানেক্টেড। তাহলে আপনি যখন লিখিত আকারে চিন্তা করবেন তখন এটা আপনার কাছে অনেক কঠিন মনে হবে, কিন্তু আপনি আধুনিক প্রযুক্তির কথা যদি চিন্তা করেন, হুবহু এরকম আমি সেটা বলতেছি না, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের যে ব্রেন তৈরি করেছে এটা তো আধুনিক প্রযুক্তির চেয়ে তো হাজার গুণ ডেভেলপ। সুতরাং আল্লাহর যেটা সেটা আরও হাজার হাজার গুণ ডেভেলপ হবে, মানুষেরটার মতো হবে না। কিন্তু মানুষেরটা দেখে আপনি অতটুকু তো শিক্ষা নিতে পারেন যে আপনি এতটুকু কল্পনা করতে পারেন যে আমরা যেমন অনলাইনে কোনো অ্যাক্টিভিটি করলে যেমন সেভ থাকে, যেমন অনলাইনে আমি একটা লাইক দিলে সেটাও সেভ, সবাই জানবে। অনলাইনে যদি কোনো টাকা ট্রান্সফার করি সবাই জানবে যে হ্যাঁ অনলাইনে টাকা ট্রান্সফার হচ্ছে, অনলাইনে গোপন বলে কিছু না। এখন আপনি যদি কল্পনা করেন যে আমরা নিজেরাই প্রত্যেকজনই একজন ডাটা এবং আমরা অনলাইনেই আছি, লাউহে মাহফুজের যেই সবচেয়ে বড় ডাটা সার্ভার, কেন্দ্রীয় মহা ডাটা সার্ভার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাবিশ্বের, তার সাথে টোয়েন্টি ফোর আওয়ার্স কানেক্টেড। তখন আপনি এই যে মানুষের যে ওয়েভ তৈরি হয়, মানুষের শরীর থেকে তাপ তৈরি হয়, কথার ওয়েভ তৈরি, এগুলো সব সেফ, এগুলো একটাও হারাবে না, এগুলো একটাও নষ্ট হবে না, সব সেফ। এবং মানুষ কিয়ামতের মাঠে তার সচক্ষে দেখতে পাবে। তো আমার কাছে মনে হয় যে মানুষ বর্তমান বিজ্ঞানের যত জিনিস ব্যবহার করতেছে, প্রত্যেকটা জিনিস থেকে সে পরকালের শিক্ষা নিতে পারে এবং পরকালের কল্পনা করতে পারে যে মানুষ যদি এই জায়গায় পৌঁছতে পারে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় পৌঁছতে পারে। এবং মানুষের ব্রেন, মানুষের বিবেকও তার জন্য সাক্ষী। মানুষ কিন্তু তার কোনো কাজকে ভুলে যায় না। ইলন মাস্ক যেই চেষ্টাটা করতেছে যে মানুষের ব্রেনের সাথে ইন্টারনেটকে কানেক্ট করে দিবে, তাহলে ব্রেনের সাথে ইন্টারনেট কানেক্ট করলে একটা পর্যায়ে দেখা যাবে মানুষের ব্রেন থেকে ডাটা নেওয়া যাচ্ছে। যে একজন মৃত ব্যক্তি, খুব বড় বিজ্ঞানী ব্যক্তি, সে হয়তো মারা যাবে, তার ব্রেন থেকে ডাটা নিয়ে নেওয়া হলো। তাহলে আপনার ব্রেনে তো আপনি নিজেই সব ডাটা সেভ করে রেখেছেন। আপনি কোথায় কার সাথে কথা বলেছেন সেটাও আপনার ব্রেনে মনে আছে, আপনি কোথায় কার সাথে অপরাধে লিপ্ত হয়েছেন সেটাও আপনার ব্রেনের মধ্যে আছে, আপনি কোথায় কি দেখেছেন আমরা চোখ দিয়ে দেখতেছি সেটাও আপনার ব্রেনের মধ্যে আছে। তাহলে আপনার ব্রেনেই তো সব সেভ আছে। ওইটা যদি মানুষই ডাটা ট্রান্সফার করে আপনাকে দেখাইতে পারে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই আল্লাহ যিনি এই ব্রেন সৃষ্টি করেছে উনি আপনাকে দেখাতে পারবে না? আল্লাহ বলছে কাফা বিনাফসিকাল ইয়াউমা হাসিবা, তুমিই তো তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট, তোমার ব্রেনেই যে সব সেভ আছে। কেন তুমি যা দেখেছো তাও তোমার ব্রেনে সেভ, কেন এটা অনেক আপার লেভেলের টপ লেভেলের মেশিন। তুমি যা বলেছো তাও তোমার মনে আছে, তুমি যা করেছো তাও তোমার মনে আছে, সবই তোমার ব্রেনে সেভ আছে। শুধু ডাটা ট্রান্সফার করলেই দেখা যাবে, মানুষই দেখতে পাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পুনরুজ্জীবনের উপর, মৃত্যুবরণ এবং মৃত্যুর পর আল্লাহ যে আমাদের পুনরায় জীবিত করবে, এটার উপর আমাদের বিশ্বাস যত মজবুত হবে, আমাদের জীবন তত পরকালমুখী হবে। দুনিয়া আমাদের কাছে তত ধোঁয়াশা, তত অবাস্তব, তত নগণ্য মনে হবে যে দুনিয়ার জীবন আসলে কিছু নয়, বরং প্রকৃত সফলতা হচ্ছে সেই সফলতা, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যাকে জাহান্নামের আগুন থেকে সরিয়ে দেওয়া হবে এবং জান্নাতে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে, সেই প্রকৃত সফল। তো আপনি পরকালকে যখন জীবিত লাইভ কল্পনা করতে পারবেন, বিশ্বাস করতে পারবেন, ইয়াকিন রাখতে পারবেন এবং পরকালমুখী জীবনযাপন করতে পারবেন, তখনই আসলে সেটি প্রকৃত সফল জীবন এবং আসল জীবন। বাকি সকল জীবন নষ্ট। কিয়ামতের মাঠে বাকি সকল জীবন দেখবেন আপনি পৃথিবীতে আট দিন ছিলেন, একদিন ছিলেন, তিন দিন ছিলেন, পৃথিবীতে ছিলেন ষাট বছর, কেন বাকি সবগুলো নষ্ট হয়ে গেছে। অতটুকু কাজে লেগেছে যতটুকু পরকালের জন্য করা হয়েছে। এটা আমরা আসল লাইফ লিড করতেছি, যেই লাইফটা পরকালের জন্য পার করা হয়। তাহলে বাকি পুরো সময়টা বিভিন্ন কাজে নষ্ট হয়ে গেছে। তখন মানুষ দেখবে তার দুনিয়ার জীবন ছিল এত অল্প, তখন আফসোস করবে যে আমি যদি আমার জীবনটাকে আরেকটু বাড়াতাম জিকিরের মাধ্যমে, আল্লাহর ইবাদতের মাধ্যমে প্রকৃত জীবনটাকে বাড়াতাম, যে প্রকৃত জীবনটা আমরা পরকালে ভোগ করবো সেই জীবনটাকে যদি বাড়াতাম, বৃদ্ধি করতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পুনরুজ্জীবনের প্রতি ইয়াকিন রাখার এবং সে অনুযায়ী আমাদের জীবন যাপন করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আর বক্তব্যের শেষে আপনাদের কাছে দু একটি তথ্য শেয়ার করি। আগামী পঁচিশ তারিখ শনিবার আমাদের যে নিবরাস ইন্টারন্যাশনাল স্কুল আছে সেটির অ্যানুয়াল ফাংশন তথা বার্ষিক একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ফার্মগেটে মেট্রো স্টেশনের পাশে যে কেআইবি অডিটোরিয়াম আছে সেখানে অনুষ্ঠিত হবে। দুপুর দেড়টার পর থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে, পাঁচটা পর্যন্ত চলবে। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সহ এবং ডক্টর নাবিল তিনি সহ আরও অনেকেই উপস্থিত থাকবেন। হয়তো ভিসা এবং টিকিট পাওয়া গেলে আল্লামা ইবতিসাম ইলাহি জহির তিনিও উপস্থিত থাকতে পারেন এবং আমাদের বাচ্চাদের সেখানে পারফরমেন্সও থাকবে। তো আপনাদের সকলের দাওয়াত থাকলো আগামী শনিবার পঁচিশ তারিখ, পঁচিশে October, K I B auditorium, Farmgate metro স্টেশনের পাশে। এটি একটি দাওয়াত। আর দ্বিতীয়ত তারপরের সপ্তাহেই ছয় সাত নভেম্বর রাজশাহীর সালাফি কনফারেন্স, সেই সালাফি কনফারেন্সও আপনাদের সকলের উদাত্ত আহ্বান থাকলো যাওয়ার। দুই দিন ব্যাপী দেশ এবং বিদেশের বড় বড় আলেম ওলামা তারা সকলে উপস্থিত থাকবেন। সৌদি আরব, পাকিস্তান, ভারত, বাংলাদেশ চারটি দেশের আলেম ওলামাই থাকবেন। দুই দিন ব্যাপী সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য এখন থেকে যদি আপনারা প্রস্তুতি নেন তাহলে আপনাদের প্রতি আশা করি আপনাদের জন্য সহজ হবে এবং সেখানে গিয়ে জ্ঞান অর্জন করা। আর বাইরে আমাদের বই পুস্তক থাকে, মাসিক আল ইতিসামে আমি নিজে নিয়মিত লিখি, সুতরাং মাসিক আল ইতিসাম সহ আমাদের লিখিত যে বইগুলো আছে সেগুলো মূল্যায়ন করার চেষ্টা করবেন। আর এই দাওয়া সেন্টারকেও মূল্যায়ন করার চেষ্টা করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন যেন আমরা স্থায়ী একটি জমিতে বা স্থায়ী একটি মাটিতে এই দাওয়া সেন্টারকে মসজিদ হিসেবে স্থানান্তরিত করতে পারি, সেটি যেন আল্লাহ আমাদের তৌফিক দান করে। আল্লাহ আমিন। এ বিষয়ে আপনারা সকলেই সহযোগিতার ক্ষেত্রে উদার এবং আন্তরিক থাকবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আল্লাহ আমিন।
আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم انصر المسلمين المؤمنين المظلومين المجاهدين في فلسطين. اللهم انصر المؤمنين المسلمين المظلومين المجاهدين في فلسطين. اللهم انصر المؤمنين المسلمين المظلومين المجاهدين في فلسطين. اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين. اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين. اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين. اللهم اشف مرضانا ومرضى جميع المسلمين. اللهم ارحم موتانا وموتى جميع المسلمين. اللهم اشف مرضانا ومرضى جميع المسلمين. اللهم ارحم موتانا وموتى جميع المسلمين. اللهم وفق ولاة أمرنا لما تحب وترضى. اللهم وفق ولاة أمرنا لما تحب وترضى. اللهم وفق ولاة أمرنا لما تحب وترضى. اللهم احفظ بلادنا وبلاد سائر المسلمين. اللهم احفظ بلادنا من كيد الكائدين ومكر الماكرين. اللهم احفظ بلادنا من كيد الكائدين ومكر الماكرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. যারা উপরে জায়গা পাচ্ছেন না তারা দয়া করে নিচে চলে যাবেন, এই ফ্লোরের নিচের ফ্লোরে।